আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা আমি নাস্তা কমপ্লিট করার পর রান্না করতে চলে এসেছি। তো রান্না করার সময় চিন্তা করলাম একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে রেখে দিই, যদিও বা দেখে এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রায় এক কেজির মতন পেঁয়াজ আছে। তো পেঁয়াজ একটু কুচিয়ে রাখলে আমার যখন তখন দেখা যায় যে মানে রান্না বান্না করতে একটু সুবিধা হয়। তা না হলে পেঁয়াজ কুচি করো রে, তারপরে সব কিছু গুছাও, তারপর রান্না করো, অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে হচ্ছে রান্নাবান্না করার কথা চিন্তা করলাম যখন, তখন ভাবলাম কি করি কি করি। তো আজকে ভাবলাম যে রোজ হচ্ছে ওই একই মাছ মাংস তারপরে সবজি এগুলো খেতে খেতে যখন একদম ভালো লাগতেছিল না, তখন চিন্তা করলাম যে একটু ফ্রাইডরাইস করি। তো ফ্রাইডরাইস করার জন্য আমি এখানে দুইটা ডিম খুব সুন্দর করে স্ক্রাম্বল করে নিলাম। আর এখন ওই ডিমটা একটু তুলে রেখেছি, কারণ ওই একই ডিমের সাথেই যদি আমি সব কিছু করি তাহলে ডিমটা আস্তে আস্তে একদম শক্ত হয়ে যাবে রাবারের মতন। তো ডিমটা একটা পাত্রে তুলে রেখে এখন আমি হচ্ছে একই পাত্রে আরও কিছুটা তেল এবং হচ্ছে একটু বাটার দিয়ে দিলাম। আর ফ্রাইড রাইসে যদি একটু বাটার অ্যাড করা যায় তাহলে কিন্তু ফ্রাইড রাইসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তবে আপনাদের বাসায় যদি বাটার বা বাটার যদি না থাকে নাও দিতে পারেন, চাইলে ঘিও দিতে পারেন। আমি অবশ্য ঘি লাইক করি না, ওই জন্য ঘি আমার সচরাচর দেওয়া হয় না, তো আমি বাটারটাই ইউজ করি। তো যাই হোক, এখন আমি বাটারটা দেওয়ার পর যখন বাটারটা মেল্ট হয়ে গেল তখন এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর ফ্রাইড রাইসে একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলেই কিন্তু বেশ মজা লাগে। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। যখন পেঁয়াজটা দেখবো একটু নরম হয়ে এসেছে, এটা কিন্তু একটুও ব্রাউন কালার করা যাবে না, একটু পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন একে একে আপনাদের মন চাইলে মানে যা যা ইচ্ছা সবজি সব কিছু ব্যবহার করতে পারেন। তবে আমার বাসায় যে সবজি ছিল আমি সেটাই ব্যবহার করছি। আমার বাসায় ছিল শুধুমাত্র গাজর আর একটু বিনস ছিল, মানে ওই যেটা হলো বরবটি টাইপের, এটা কিন্তু আসলে বরবটি না, এটাকে বিনসই বলে। তো আমার বাসায় বিনস ছিল আর বরবটি সরি গাজর ছিল, সেটা দিলাম। আপনাদের বাসায় হচ্ছে যে যত প্রকার সবজি থাকবে, ফুলকপি, পাতাকপি, ব্রোকলি আর যা যা মন চায় সব কিছু ইউজ করতে পারেন। তো এখন দুইটা সবজি দিয়ে এখন সুন্দর করে পেঁয়াজের সাথে আমি হচ্ছে এটা মানে একটু মানে হালকা করে একটু ফ্রাই করে নিব। তবে এটা খেয়াল রাখবেন সবজিটা যেন কালার নষ্ট না হয়ে যায় এবং এটা যেন একেবারে গলে না যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে যেন। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও এখন সুন্দর করে মিক্সড করে নিতে হবে।
তো ফ্রাইডরাইস করার কিন্তু আমার প্রথম থেকে কোনো ইচ্ছা ছিল না। আজকে ইচ্ছা ছিল অন্যরকম কিছু রান্না করব, মানে গরুর মাংস বা কলিজা এই টাইপের কিছু রান্না করব। তখন হঠাৎ করে মনে হলো যে একই খাবারই তো প্রতিদিন খাই, তো আজকে একটু ভিন্নতা করি, তার জন্যই আমি হচ্ছে এটা করে ফেললাম। আর এই তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম একটু, তো সামান্য একটু দিয়েছি, আর হচ্ছে আর একটু রেখে দিয়েছি অর্ধেক, ওটা হচ্ছে আমি পরে ইউজ করব, তা না হলে ক্যাপসিকামের যে সুন্দর কালারটা এটা কিন্তু আর থাকবে না প্রথম অবস্থায় সব দিয়ে দিলে। তো আমি প্রথমে একটু দিয়েছি, পরে আবার একটু দেবো যেন একটু সবুজ সবুজ ক্যাপসিকামটা দেখা যায়। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এখন আরেকটু নাড়াচাড়া করে নিব। আপনারা চাইলে কাঁচামরিচটা গোল গোল করে কুচিও করে দিতে পারেন, তবে আমি লম্বাই দিয়েছি। আর এই তো এখন সব সবজিগুলো সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে সবজির ভেতরে যে কাঁচা ভাব সেটাও চলে যাবে এবং সবজিটা একটু মজা হবে আর কি। আপনাদের বাসায় যাদের বাসায় বাচ্চা আছে তারা যদি বাচ্চাদের মানে টিফিন দিতে চান, তারা কিন্তু অবশ্যই এইভাবে করে ফ্রাইডরাইস তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। এতে করে বাচ্চারা যেমন খুশি হয়ে যাবে এবং বাচ্চাদের পেটটাও ভরা থাকবে, সেই সাথে বাচ্চারা কিন্তু সবজিও খেতে পারবে। তো এই তো এখন আমি সবজিটা একটু নাড়াচাড়া করে তো দেখেই নিয়েছেন কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, এই বেশি হলে পাঁচ মিনিট। তো নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিলাম একটু টমেটো সস। একেবারে ঘরোয়া পদ্ধতিতে করছি, এমন না যে কোনো রেসিপি দেখেছি বা ফলো করে করতেছি। আর এরকম করে ফ্রাইডরাইস আমি প্রায় সময় করি, তবে সব সময় তো ওই যে ভিডিও করা হয় না। তো আজকে যেহেতু এটা করতেছি তা ভাবলাম যে আজকে ভিডিওটা করি, হয়তো আপনাদের উপকার আসতে পারে। তো টমেটো সসটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই তো পাশে চলে কিন্তু আমার ভাত কিন্তু আগে থেকেই রেডি করাই ছিল। আমি তো ভেবেছিলাম আজকে অন্য কিছু রান্না করব, তো ওই যে হঠাৎ করে চিন্তা করলাম যে তরকারি না রান্না করে আজকে হচ্ছে আমি ফ্রাইডরাইস করে নিই। তো ভাতটা এখন কাজে লাগিয়ে ফেলবো আমি আর কি। তো যাই হোক, এখন টমেটোটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করার পর এখন আমি ভাতটা দিয়ে দিব। তো ভাতটা দেওয়ার আগে আমি হচ্ছে যেই ক্যাপসিকামটা রেখেছিলাম অর্ধেকটা সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ক্যাপসিকাম এখানে অন্য কালারেরটাও দিতে পারেন, অথবা তিনটা কালারেরও দিতে পারেন, যেমন রেড, তারপরে ইয়েলো, তারপরে গ্রিন। অথবা চাইলে যদি বাসায় ক্যাপসিকাম না থাকে না দিলেও সমস্যা নেই। তো বাসায় যে সবজি থাকবে সেটাই দিতে পারবেন, শুধুমাত্র বেগুন ছাড়া, কারণ বেগুন দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এই তো এখন আমি হচ্ছে ভাতটা মিক্সড করে ফেলেছি, তো মিক্সড করে নিয়ে ভাতটা দিয়ে দিয়েছি। এখন এই ভাতের সাথে সব সবজিগুলো মিক্সড করে ফেললেই হয়ে যাবে। কারণ সবজিটা আমি কিন্তু প্রথম অবস্থায় দেখেছেন যে খুব সুন্দর করে আমি এটা হচ্ছে এক প্রকার কি বলবো এটাকে কষানোই বলে, কষানোর মতন করেই মানে সুন্দর করে ভেজে নিয়েছি। এতে করে সবজির কাঁচা গন্ধও চলে গিয়েছে আর একটুখানি সেদ্ধও হয়েছে আর কি।
আর সবজিটা কিন্তু মানে খেয়াল রাখতে হবে পুরাটা যেন সেদ্ধ না হয়ে যায় ভাজার সময়, একটু ক্রাঞ্চি ভাব থাকে, তাহলেই ফ্রাইড রাইসটা খেতে বেশ মজা লাগবে। তো বাসায় যারা প্রতিদিন বোরিং হয়ে যাচ্ছেন, একই রকম প্রতিদিন সবজি তরকারি মাছ মাংস, তারা বাসায় একটু স্বাদ বদলের জন্য এইভাবে করতেই পারেন। এতে করে একটু স্পেশালও মনে হবে যে আজকে একটু স্পেশাল খাওয়া হয়েছে, এবং সেই সাথে রুচিরও একটু চেঞ্জ হবে। আর এই তো এখন আমি যে স্ক্রাম্বল করে যে ডিমটা তুলে রেখেছিলাম সেটাও এখন মিক্সড করে দিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি এর ভিতরে কোনো চিংড়ি মাছ অ্যাড করিনি, কারণ এই ফ্রাইড রাইসটা খাওয়ার জন্য আমি আজকে প্রন টেম্পুরা করব, তো তার জন্য আমি আর এর ভিতরে চিংড়ি মাছ অ্যাড করলাম না। আপনারাও কিন্তু অবশ্যই বাসায় চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ অ্যাড করবেন, এতে করে মজা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সেই সাথে বাসায় যদি বোনলেস চিকেন থাকে সেটাও আপনারা একটু লবণ আর একটু হচ্ছে কি বলবো এটাকে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, আর চাইলে অন্যান্য মশলাও দিতে পারেন আবার নাও দিতে পারেন, মানে শুধুমাত্র ব্ল্যাক পেপার আর একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এই যে তেলের সাথে যখন সবজিটা ফ্রাই করলাম তখন চিকেনটা ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো এইভাবে ট্রাই করতে পারেন, এতে করে কিন্তু ফ্রাইড রাইসের মজা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমার যেহেতু কোনো প্রিপারেশন ছিল না যে ফ্রাইডরাইস করব, সেই জন্য আমি কিন্তু আর এত সুন্দর করে করলাম না, জাস্ট আমার যখন মনে হয়েছে তখনই জাস্ট ঝটপট করে করে ফেলেছি। তো এই তো ডিমটা দিয়ে দিলাম, লাস্ট ছিল শুধু ডিমটা, সেই ডিমটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু অফ ক্যামেরাতে, মানে অফ ক্যামেরায় না, মানে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি, আমি কিন্তু এটার মধ্যে আবার গোলমরিচের গুঁড়াও দিয়েছিলাম, মানে ফ্রাইড রাইসের ভিতরে দিয়ে সুন্দর করে আমার ফ্রাইড রাইসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই যে প্রন টেম্পুরা, এটা কিনে নিয়ে এসেছিলাম মেট্রো থেকে, আমাদের বাসার পাশেই একদম মেট্রো। তো সেই মেট্রোতে গিয়ে এই প্রন টেম্পুরা দেখেছিলাম, তো নিয়ে এসেছিলাম। কারণ প্রন টেম্পুরা এটা বাসায় থাকলে দেখা যায় যে ঝটপট করে যখন কিছু খেতে মন চায় তখনও খাওয়া যাবে, অথবা ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে। আবার চাইলে বাসায় যদি হুটহাট করে গেস্ট চলে আসে তখনও ভেজে দিতে পারেন। তো প্রন টেম্পুরা নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবলাম যে ফ্রাইড রাইসের সাথে এই প্রন টেম্পুরাটা করি, তাহলে সুন্দর করে খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। তো প্রন টেম্পুরাটা ভেজে নিচ্ছি আমি। হলো তেলটা যখন সুন্দর করে গরম হয়ে গেছে তখন আমি প্রন টেম্পুরা দিয়ে দিচ্ছি। আর আমার এই প্রন টেম্পুরা কিন্তু ফ্রোজেন ছিল, তো একদম ফ্রিজ থেকে বের করার সাথে সাথেই ভেজে নেবেন, এটা কিন্তু রাখতে যাবেন না দুই মিনিট তিন মিনিট অথবা পাঁচ মিনিটের জন্য, তাহলে কিন্তু একটু খারাপ হয়ে যাবে আর কি, মানে নরম হয়ে যাবে। তো এখন এটা আমি সুন্দর করে তেলের ভিতরে দিয়ে ফ্রাই করে নিব। আর এটাই আজকে আমাদের দুপুরের খানা পিনা। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন আপনারা হয়তো ভালো আছেন, আর যদি ভালো থাকেন কে কেমন কিভাবে আছেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, কে কোথা থেকে দেখছেন এটাও জানাতে পারেন। আর যারা এই পর্যন্ত ব্লগটা দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ আমার ব্লগে একটা লাইক দিয়ে দিয়েন যদি ভালো লাগে। তো এই যে দেখেন পাশের চুলায় কিন্তু আমার ফ্রাইডরাইস আছে, আর এই যে এই চুলায় হচ্ছে আমি প্রন টেম্পুরাটা করে নিচ্ছি, কারণ এখনই খেতে বসে যাব, খিদাও লেগে গিয়েছে যেহেতু।
তো এটা সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নিব। তো এটাই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্না। কেমন লাগলো আজকে আমার ব্লগ? যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই তো সব কিছুই গোছগাছ করা হয়ে গেছে, এখন আমরা খেতে বসে যাব। তো আজকের মতন এই পর্যন্তই আমার ব্লগটা। সবাই আশা করি ভালো থাকবেন নেক্সট ব্লগ দেখা পর্যন্ত। আর পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতন বাই, আল্লাহ হাফেজ।